দরকার নাই, তারা নিরাপদে আছে, তারা বাংলাদেশের গণপুছে, তারা নিরাপদে থাকবে। এখন বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আশরাফা।
আসসালামু আলাইকুম। বারবার এই রাজু ভাস্কর্যে দাঁড়াতে হয় দিল্লির আগ্রাসনের বিরুদ্ধে, কখনো হাসিনার বিরুদ্ধে, কখনো হাসিনার দালালদের বিরুদ্ধে, কখনো দিল্লির দালালদের বিরুদ্ধে। আমরা বারবার দেখেছি আমাদের সাথে, আমি জন্মের পর থেকে যখন থেকে বোঝা শিখেছি, আমরা বারবার দেখেছি যে সরকার, আওয়ামী লীগ সরকারকে দেখেছি অফকোর্স, আওয়ামী লীগ সরকার সবসময় দিল্লির দালালি করে গিয়েছে, সবসময় আমাদের সমুদ্র বন্দর ভাড়া দিয়েছে, ভাড়া দেওয়া না, বন্ধক রেখেছে আমাদের সমুদ্র বন্দর। তার পরিবর্তে শুধুমাত্র দালালি করে গিয়েছে। আমাদের সাথে না তাদের প্রতিবেশীর সম্পর্ক ছিল কখনো, না তাদের রাষ্ট্রের সাথে রাষ্ট্রের যে সম্পর্ক থাকে তা ছিল। আমাদের যে সরকার ছিল আওয়ামী লীগের সরকার তো ছিল না, আসলে বলা যায় যে দিল্লির একটা দাবার গুটি ছিল, যারা শুধুমাত্র দিল্লির যে আধিপত্য সেটা বিস্তার করার চেষ্টা করেছে পুরো দেশ জুড়ে। বাংলাদেশের বাংলাদেশ নিয়ে তাদের কোনো কনসার্ন ছিল না। আপনারা দেখেছেন বছরের পর বছর সীমান্ত হত্যা হয়েছে, কখনো আমরা চোখে চোখ রেখে বিচার চাইতে পারিনি। আপনি শুধু সীমান্ত হত্যা না, এই যে আমাদের সাথে যে অসম সম্পর্ক ছিল ভারতের, এর শহীদ হয়েছে আবরার ফাহাদ। শুধুমাত্র বাংলাদেশ থেকে ইলিশ যায় ভারতে দান হিসেবে, উপহার হিসেবে, আমরা কিন্তু রপ্তানি করি নাই, উপহার হিসেবে ইলিশ যায়, এইটা নিয়ে একটা পোস্ট দিয়েছে। বাংলাদেশের যে অসম পানি বন্টন, এটা নিয়ে পোস্ট দিয়েছে শুধুমাত্র একটা ফেসবুক পোস্টের জন্য। দিল্লির ক্ষমতা বাংলাদেশে এত বেশি ছিল, একটা ফেসবুক পোস্টের জের ধরে একটা মানুষের প্রাণ নিয়ে নিয়েছে। আমরা বলে দিতে চাই, এখন নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে দিল্লি না ঢাকা স্লোগানের বিপরীতে ঢাকা ঢাকার জন্য যদি একটা মানুষের বেঁচে থাকে, এই একটা মানুষের মৃত্যু পর্যন্ত বাংলাদেশের দিল্লির আধিপত্য আর বিস্তার করতে হবে না, হবে না, হবে না। আমরা বলে দিতে চাই, আপনারা যদি আপনারা যদি মনে করে থাকেন যে বাংলাদেশ নতজানু হয়ে থাকবে, বাংলাদেশ আগের মতো আছে, আপনারা ভুল করছেন। আপনারা বাংলাদেশের সাথে যদি বন্ধু রাষ্ট্র হিসেবে থাকতে চান, বন্ধু রাষ্ট্র তো আসলে কখনো ছিলই না, বারবার বন্ধু রাষ্ট্র বলছি কিন্তু কখনো ছিল না। যদি প্রতিবেশী হিসেবে থাকতে চান, প্রতিবেশী হিসেবে থাকুন, আমাদের ঘরের ব্যাপারে আপনার নাক গলানোর কোনো দরকার নাই। আমরা চাই প্রতিবেশী ঘরের বাইরে থাকুক, সীমানার বাইরে থাকুক। যদি সীমানা দিয়ে পা গলানোর চেষ্টা করেন, মনে রাখবেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জেগে আছে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ রক্ত থাকা পর্যন্ত দিল্লির আধিপত্য নেবে না, নেবে না, নেবে না। ইনকিলাব জিন্দাবাদ।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বন্ধুগণ, একটি রাষ্ট্র কখনোই তার রাষ্ট্রে অবস্থিত অন্য একটি রাষ্ট্রের হাই কমিশনে হামলা চালাইতে পারে না। আমরা দেখলাম হামলা প্রায় ছয় ঘন্টার বেশি অতিবাহিত হওয়ার পরেও দিল্লির পক্ষ থেকে কোন রকমের কোন অনুতপ্ততা লক্ষ্য করা গেল না। আমরা বাংলাদেশের ছাত্র জনতা স্পষ্ট বলে দিচ্ছি, দিল্লি যদি এই ঘটনার জন্য মাফ না চায় এবং দিল্লি যদি আগ্রাসন বন্ধ না করে, পরবর্তীতে আমরা যেমন করে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি, এরপরে দিল্লির জিঞ্জির ছিন্ন করা হবে। মনে রাখবেন, ফুরানি আমাদের বোন, আপনারা আমাদের ভাই, তাদেরকে আমরা ভুলে যাই নাই। তাদের চেতনা, তাদের স্পিরিট এখনো আমার মধ্যে কাজ করে। সুতরাং আমরা লক্ষ্য আপনার লক্ষ্য ফেরানি হতে প্রস্তুত আছি। বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে এখন বক্তব্য দিবেন বোরহানউদ্দিন কলেজের ছাত্র ইব্রাহিম নীরব।
বন্ধুগণ, আজকে ভারতের আগরতলায় আমাদের উপ হাই কমিশনের উপর যে হামলা হয়েছে, সেটা আমাদেরই আঘাত, আমাদের উপরে আঘাত করেছে ভারত। আমরা এর তীব্র নিন্দা জানাই। অবিলম্বে ভারতের হাই কমিশন কে জোর তলব করতে হবে এবং এর এই অন্যায় ঘটনার দ্রুত বিচার করতে হবে। ভারতকে সাবধান করে দিতে চাই।